দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত-পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত পাকিস্তান অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের। পাকিস্তানিদের হয়ে ইনিংস শুরু করতে নামেন ইমামুল হক ও বাবর আজম। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে ব্যর্থ বাবর। হার্দিক পান্ডিয়ার বলে উইকেটের পেছনে কেএল রাহুলের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। ২৬ বল মোকাবিলা করে ৫ বাউন্ডারিতে মাত্র ২৩ রান করতে পারেন বাবর। সুযোগ পেয়েও লুফে নিতে পারেননি ইমামুল হক। পাওয়ার প্লে শেষ হওয়ার আগে বিদায় নেন তিনিও। অক্ষর প্যাটেলের দারুণ একটা থ্রোতে রান আউটের শিকারে ব্যাটার। ২৬ বল উইকেটে টিকে থেকে মাত্র ১০ রান করে মাঠ ছাড়েন ইমামুল হক।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
৪৭ রানের মধ্যে দুই ওপেনারকে হারানোর পর প্রতিরোধ গড়ে তোলেন অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। তাকে দারুণ সঙ্গ দেন সৌদ শাকিল। ভারতীয় বোলারদের চাপের মুখে খানিকটা ধীর গতিতে হলেও ঘুরে দাঁড়াতে শুরু করে পাকিস্তান। শাকিল রিজওয়ান জুটিতে দলীয় শতক পার করে দলটি। লড়াই চালিয়ে যাওয়া শাকিল ৬৩ বল খেলে তুলে নেন দারুণ একটা ৫০। ধীর গতিতে ব্যাটিং করতে থাকা রিজওয়ান ৫০ পূরণের আগেই আউট। অক্ষর প্যাটেল বোল্ড করেন পাকিস্তানের অধিনায়ককে। ৭৭ বল খেলে রিজওয়ান করেন ৪৬ রান। রিজওয়ানের বিদায়ের পর বেশিক্ষণ টিকতে পারেননি শাকিলও। হার্দিক পান্ডিয়াকে সীমানার ওপারে পাঠাতে গিয়ে ধরা পড়েন অক্ষর প্যাটেলের হাতে। ৭৬ বল খেলে ৫ বাউন্ডারিতে ৬২ রান করে বিদায় নেন শাকিল। ৪ উইকেট হারিয়ে বিপদ বাড়ে পাকিস্তানের। জাদেজা বোল্ড করেন তৈয়ব তাহিরকে। সালমান আগা ও খুশদিল শাহ মিলে গড়ে তোলেন ৩৫ রানের ছোট্ট একটা জুটি। সালমান ১৯ রানের বেশি করতে পারেননি। একের পর এক উইকেট হারানোর মাঝে খুশদিল খানিকটা লড়াই করেন, যদিও সব মিলিয়ে বড় পুঁজি আর গড়া হয়নি পাকিস্তানের।